সাইদি সাহেবকে কারাগারে বন্দী করা হয়েছিল, আমাকে বন্দী করা হলো। মিজানুর রহমান আজহারী একজন যুবক তরুণ আলেম, তাকে দেশ ছাড়া করা হলো। এমনকি জাকির নায়েক বাংলাদেশের নাগরিক না হওয়া সত্ত্বেও জাকির নায়েককে ভারত ছাড়া করেছে বাংলাদেশ। বাংলাদেশের চক্রান্তে, বাংলাদেশের ষড়যন্ত্রে তাকে ভারত থেকে উৎখাত করা হয়েছে। এরকম ভাবে যারা এই পৃথিবীতে ইসলামের সঠিক কথা বলে, ইসলামকে মানুষের সামনে তুলে ধরে, এই লোকগুলো যুগে যুগে তাদের বিরুদ্ধে লেগেছে, তাদের কণ্ঠ স্তব্ধ করার চক্রান্ত করেছে। এই মুমিনরা এই ভারতবর্ষ থেকে ইংরেজকে তাড়িয়েছিল। আপনারা জানেন ভারতবর্ষে মুসলিমদের শাসন ছিল, কিন্তু মুসলিম শাসকেরা আল্লাহর দিনকে ভুলে গিয়েছিল, হিন্দুদেরকে খুশি করার জন্য মেতে উঠেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই নিয়ামত ধ্বংস করে দিয়েছেন। কোরআন বলছে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামত প্রাপ্তির পরে শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম, আমি তোমাদের নিয়ামতকে বহুগুণে বৃদ্ধি করে দিব, অবশ্যই বৃদ্ধি করে দিব। কিন্তু খবরদার, ওয়া লাইন কাফারতুম, যদি আমার নিয়ামত পেয়ে তোমরা অকৃতজ্ঞ হও, না শুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার শাস্তি বড় কঠিন শাস্তি। সেই কঠিন শাস্তি দিয়েছে ইংরেজরা এদেশের আলেমদেরকে, এদেশের মক্তবগুলো ধ্বংস করে দিয়েছে। আপনি যদি ডক্টর টমসনের রিপোর্ট পড়েন, দেখবেন যে দিল্লির রাস্তাগুলোর পাশে পাশে যতগুলো গাছ ছিল, প্রত্যেকটা গাছের ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। মানুষকে আতঙ্কিত করার জন্য ওলামায়ে কেরামদের কাক আর শিখ বিভিন্ন পাক শকুন এসে খেয়ে যেত। এরকম ভাবে ওলামায়ে কেরামদেরকে জীবন্ত শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে দিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হতো, ধুকে ধুকে হত্যা করা হতো। ওলামায়ে কেরামদেরকে নির্মমভাবে পাঠানো হলো সেই মাল্টা দ্বীপে, আন্দামান দ্বীপে। আপনারা যারা এলমুসিগা পড়েছেন সেখানে দেখবেন লেখক লিখেছে, বরুদ হাকির দারা জাজিরা আজ নায়রাঙ্গে তাকদির বুদাস্ত। এখানে ওই কিতাবটা লিখেছিল সেই আন্দামান দ্বীপে বসে। ওখানে কেন গেছিলেন তার কারণটা বললেন। এরকমভাবে আপনারা জানেন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ শহীদ হলেন, সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ শহীদ হয়েছিলেন। এরকম ওলামায়ে কেরামদের ত্যাগের বিনিময়ে এই ভারতবর্ষ থেকে এক সময় ইংরেজরা বিতাড়িত হলো। যুগে যুগে ত্যাগ স্বীকার করে ওলামায়ে কেরাম, জীবন দেয় আলেমরা, ফল ভোগ করে কারা? আলামদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, বারবার ভুল করা যাবে না। ইংরেজদেরকে তাড়াবার সময় চিন্তা করা দরকার ছিল, ইংরেজ অনেক দূর থেকে এসেছে, কিন্তু তাদেরকে তাড়িয়ে আমরা কাদেরকে আনব? হিন্দু স্থায়ী শত্রু, তার চেয়ে মারাত্মক শত্রু। সেজন্য আগেই বোঝা উচিত ছিল ইংরেজদের তাড়ানোর পরে অবস্থা কোন দিকে মোড় নিবে, কারা আসবে। এইখানেই বারবার ভুল করা হচ্ছে। ইংরেজদেরকে তাড়ালাম, ইংরেজরা আমাদের হত্যা করেছে ঠিক আছে, কিন্তু আমাদের ইমান দূর করতে পারে নাই। ইমান দূর করার জন্য হিন্দুদেরকে লাগিয়ে দিল, মাদ্রাসা বানাও, কলকাতা আলিয়া মাদ্রাসা বানাইলো। এরপরে কত চক্রান্ত করেছে। এখন যে আপনারা দেখেন আমাদের সিলেবাসগুলোতে তাওহীদের শিক্ষা নেই, নওয়াকিদুল ইমানের শিক্ষা নেই, তাওহীদের রোকন নেই, তাগুত মানি শয়তান করা হয়েছে, রব মানি প্রতিপালক করা হয়েছে। এইভাবে সব জায়গায় মৌলিক পরিভাষাগুলো পরিবর্তন করা হয়েছে। কেন করা হয়েছে? পরিকল্পিতভাবে করা হয়েছে। ওরা জানে মুসলিমদেরকে বোম মেরে ধ্বংস করা যাবে না, কয়েকটা সংখ্যা ধ্বংস করা যাবে, কিন্তু এ দিয়ে মুসলিমদের ইমান আরও তাজা হবে। মুসলিমদেরকে যদি সত্যিকার ধ্বংস করতে হয় ওদের ইমানের উপর বোম মারতে হবে, ইমানের চেতনা ধ্বংস করতে হবে। উলাইকা কাতাবা ফি কুলুবিহিল ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইমানের বীজ রোপণ করেছে সেই বীজ নষ্ট করতে হবে, সেখানে আগাছা পরগাছা ঢুকাতে হবে। সেই জন্য সিলেবাসের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে পীরতন্ত্র, পোপতন্ত্র, সেজদা, কবর, মাজার, এভাবে গণতন্ত্র, সমাজতন্ত্র হাজার পরগাছা ঢুকিয়ে দিয়ে ইসলামের তাওহীদকে সরিয়ে দেওয়া হয়েছে।